আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে ইউজার নাম সেট করবেন। এই ফেসবুক পেজের ইউজার নাম কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনাদের ফেসবুক পেজের নাম লিখে সার্চ করে তাহলে কিন্তু সেই ফেসবুক পেজ সহজে আসে না। এর কারণ হলো আপনারা সঠিক নিয়মে আপনাদের ফেসবুক পেজে ইউজার নেম সেট করেননি। তো কিভাবে আপনারা ইউজার নেম সেট করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। আপনার ফেসবুক পেজের ইউজার নাম চেঞ্জ করতে হলে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আমি আপনাদের সাজেস্ট করব ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারটি সিকিউর, নিরাপদ। আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে আপনাদের ফেসবুক আইডির আন্ডারে যেই ফেসবুক পেজ খোলা আছে সেই ফেসবুক আইডিটি অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। আমি কিন্তু আগে থেকেই ক্রোম ব্রাউজারে আমার ফেসবুক আইডিটি লগ ইন করে রেখেছিলাম, তো সরাসরি ওপেন হয়ে গেছে। এখানে যদি আপনাদের ফেসবুক প্রোফাইল সেট করা থাকে তাহলে আপনারা এখান থেকে সুইচ করে ফেসবুক পেজকে নিয়ে আসবেন। অলরেডি আমার ফেসবুক পেজ কিন্তু এখানে আনা আছে। তারপরে আপনারা উপরের দিকে আমি লোগোতে এটা ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করার পরে এখানে যে মেইন এস এন সোহাগের আন্ডারে দুইটি পেজ ক্রিয়েট করা আছে, একটি হলো সোহাগ ফান্ডে আর একটা হলো সোহাগ বিডি টিপস। ফেসবুক পেজটি সুইচ করে নিয়েছি। এখন এই ফেসবুক পেজের ইউজার নেম সেট করব। এই ফেসবুক পেজের ইউজার নেম সেট করার জন্য আমি পেজের মধ্যেই আছি। তারপরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট আপনারা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আবার উপরের দিকে পাবেন সেটিংসের আইকন, জাস্ট এই সেটিংসে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে স্ক্রোল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন পেজ সেট আপ, জাস্ট এই পেজ সেট আপে ক্লিক করে দেবেন। পেজ সেট আপে ক্লিক করার পর প্রিয় দর্শক উপরের দিকে পাবেন নেম, নেমের নিচেই পাবেন ইউজার নেম, জাস্ট এখান থেকে ইউজার নেমে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের যে পেজের নামটি সেই নামটি দিয়ে দেবেন। অবশ্যই সবগুলো ছোটো হাতের দেবেন, স্পেস দিবেন না। আমি অলরেডি আমার ফেসবুক পেজের নাম এখানে দিয়ে দিলাম। তা দেওয়ার পর এটা অ্যাভেলেবেল আছে, যেহেতু সেভ লেখা আসছে। আপনাদের যদি ইউজার নেমটি এখানে অ্যাভেলেবেল না থাকে তাহলে এখানে রেড কালার দেখাবে। তারপর নিচের দিকে পাবেন সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। তো অলরেডি প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ইউজার নেমটি আছে এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি যদি ব্যাকে চলে যাই, দিকের লোগোটা, এই লোগোতে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আবার থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখতে পারবেন এই যে আমার যে ফেসবুক পেজের যে ইউজার নেম সেটা কিন্তু চেঞ্জ হয়ে সোহাগ ফান্ডে আসছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।